আপনারা দেখেন খুবই সুন্দর কিন্তু। আর এখানে আমরা হচ্ছে প্রথমে আমরা পাথর ব্যবহার করি, সিলেকশন বালু ব্যবহার করি। আমরা সিলেকশন বালুর কারণেই কিন্তু এটা একটা এরকম গ্লেজ আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলেকশন বালু। হ্যাঁ, এই যে এটা বলতে সিলেকশন বালু, এটা লেগে কোনো ময়লা নাই, এই জন্য ময়লা না থাকার কারণেই টাইলসটা এত সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আর একটা ভিডিও আপনাদের মাঝে, ক্যাপসুল। হ্যাঁ, যাদের হচ্ছে ছাদের জন্য টাইলস লাগবে 20 টাকা, আমরা এই টাইলসটা 20 টাকায় যে হাফ ইঞ্চি বানাই, যেন ছাদের জন্য লোড কম হয়। আমরা কিন্তু পাথর দিয়ে থাকি, দেখেন পাথর আছে, তো পাথর দিয়ে থাকি মাত্র 20 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। জাস্ট আপনারা যেমন আমাদের 20 টাকা কতটুকু, যেমন 20 টাকা হলো এখান থেকে নিয়ে যেতে হবে, আমরা গাড়ি লোড করে দেবো, আপনার ওখানে আপনার লোক দিয়ে নামায় রাখবেন, আর গাড়ি ভাড়া আপনার। কারণ বাংলাদেশে কোন জায়গায় নেবেন সেটা আপনার বিষয়। আর আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে সাভার হেমায়তপুর এসে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে হলো হোয়াটসঅ্যাপ আছে, আপনি হচ্ছে একটা মেসেজ দিবেন, আমি ডিজাইন পাঠিয়ে দিব। এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ইনশাল্লাহ বানায় নিতে পারবেন। ছাদের জন্য, বিশেষ করে ছাদের জন্য 20 টাকা সাদা কালারের। আর যারা অনেকে বলে ভাই লাল কালো, লাল কালো হলো 24 টাকা। এই দেখতে পাচ্ছেন, এই যে একটু ময়লা উপরে লাল কালারের ময়লা পড়ছে। তো এইগুলো হচ্ছে পার্কিং এর জন্য 28 টাকা। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন আপনারা। দর্শক, আপনারা যারা এই ধরনের টাইলস ট্রাই করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এদিকে দেখি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে স্ট্রাইক দিচ্ছে তো এখানে এগুলো হচ্ছে টাইলস, এগুলো ধুয়ে দিয়ে রাখা হচ্ছে এখানে।
কালি হাতে কালি কালি।
আর আমার স্টাফরা ভিতরে কাজ করতেছে। আপনারা যারা ছাদের দেখতে পাচ্ছেন, এটা হাফ ইঞ্চি, এটা ছাদে পানি জমবে না এর জন্য বানানো, ছাদের জন্য 20 টাকা, এটা সাদা কালারের। আর যদি আপনারা লাল কালো নিতে চান, দেখতে পাচ্ছেন লাল কালো, লাল কালো যদি নেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল কালার। হ্যাঁ, এটা হচ্ছে 28 টাকা পিস ছাদের জন্য, লাল এবং কালো 28 টাকা ছাদের জন্য, হাফ ইঞ্চি মোটা। আর যদি আপনারা পার্কিং এর জন্য নেন 3-4, এই যে 3-4 দেখতে পাচ্ছেন, এটা হলো 30 টাকা। এই যে 3-4 দেখতে পাচ্ছেন, এগুলো 30 টাকা। আমাদের টাইলসের গ্লেজ দেখেন খুবই সুন্দর, আমরা চেষ্টা করি সুন্দর করে বানানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো 30 টাকা। হ্যাঁ, আর হলো এইখানে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো সাদা 30 টাকা, আর একটা আছে 40 টাকা। যদি কেউ মনে করেন যে 1 ইঞ্চি মোটা নেবেন, আমরা কিন্তু পাথর ব্যবহার করে থাকি। এই টাইলসটা 1 ইঞ্চি মোটা, এরকম মোটা হলে 40 টাকা পিস। হ্যাঁ, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন টাইলসগুলো, এটা হচ্ছে 30 টাকা, এটা 3-4 মোটা। প্রিয় দর্শক, তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায়। আর প্রত্যেকটা টাইলসে কিন্তু হচ্ছে পাথর ব্যবহার করা হয়ে থাকে। তো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন আমার আব্বাকে। আব্বা সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের অ্যাড্রেসটা বলে দেন, এই ফ্যাক্টরির অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেসে মিরপুর ১ নম্বর গোলচক্করের পাশে ক্যাপিটাল টাওয়ার নিচতলা ২০ নম্বর শোরুম। আর শোরুম ফ্যাক্টরি হলে হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, শুনলেন আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেস। আর হচ্ছে টাইলসগুলো আপনারা নিজেদের মতো বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন টাইলসগুলো, এটা হলো হাফ ইঞ্চি টাইলস। এটা হলো 20 টাকা পিস, ছাদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর যারা পার্কিং এর জন্য দিবেন, যেমন এইটাই যদি সাদা কালার 20 টাকা, লাল কালো 24 টাকা। আবার যারা পার্কিং এর জন্য নেবেন, এই দেখতে পাচ্ছেন 3-4 মোটা, এই 3-4 মোটা টাইলস যদি কেউ নেন তাহলে আপনার 28 টাকা পিস, লাল কালো যেই কালার নেন 28 টাকা পিস 3-4। এই দেখতে পাচ্ছেন এগুলো 3-4 28 টাকা পিস। আর যেগুলো হচ্ছে ছাদের জন্য হাফ ইঞ্চি, সেগুলো হচ্ছে লাল কালো 24 টাকা, সাদা 20 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 24 টাকা পিস। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা এই টাইলসগুলো দিয়ে থাকি। আমাদের এই টাইলসগুলো দেখার জন্য চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে অথবা আমাদের শোরুমে। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো মাত্র 24 টাকা, এটা হাফ ইঞ্চি। আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। এখান থেকে আপনার ভাড়া, আপনার যেখানেই নেন ভাড়া আপনার। এখান থেকে আমরা হচ্ছে গাড়িতে লোড দিয়ে দিব, আপনারা আপনাদের বাসা থেকে নামায় দিবেন। এখান থেকে নিতে যে কয় টাকা ভাড়া লাগে লোকেশন অনুযায়ী কম বেশি লাগবে, সেই ভাড়া আপনার। তো প্রিয় দর্শক, বিভিন্ন ডিজাইনের টাইলস আছে, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিলে আমরা পাথর ব্যবহার করে থাকি, সিলেকশন বালু ব্যবহার করে থাকি। আর এই টাইলসগুলো কিন্তু হাফ ইঞ্চি পাথর দিয়ে বানানো হয়।
যে এখানে রাখা আছে, এটা হচ্ছে নুড়ি পাথর। যারা রেডিমেড অনেক সময় অর্ডার দিয়ে টাইলস নিয়ে যান তারা কিন্তু এই নুড়ি পাথর দিয়ে পাবেন। শুধু পান, আমরা রেডিমেড বানানোর সুযোগ থাকে না, অর্ডার এগুলো বানাতে বানাতে আমাদের অর্ডার পেন্ডিং থাকে। আমরা ডাবল লেয়ারে হচ্ছে এই যে সিলেকশন বালু ব্যবহার করি, আর এই যে হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর, এই পাথরগুলো দিয়ে থাকি টাইলসগুলো মজবুত হওয়ার জন্য। তো যারা পার্কিং টাইলস, হাতের টাইলস, হাঁটার রাস্তার টাইলস নেবেন, চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে বা অথবা আমাদের শোরুমে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।